কি বলবো দুঃখের কথা আপনাদের সাথে। আজকে ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করি, দুঃখের কথা কইতে আই। আর দুঃখের কথা কইমু কি, ভয়েস দিতে আইলে এই রাস্তাঘাটের কাউয়া কুত্তা সব কে কে করে, আর এক আইসক্রিমওয়ালা এমন টাইমে হইলেই নারকেলের নারকেলের শুরু করে দেয়। এখন আসি আসল কথায়। আসল কথা কওয়ার আগে আরেকটা কথা কই আপনার সাথে। আপনারা কি সুন্দরভাবে আনারস কাটতে পারেন? আনারস যদি কাটতে না পারেন, আমার কাছ থেকে শিখে নেন আমি কিভাবে আনারস কাটি। আপনারা আমার কাটা আনারস দেখলে আপনি যদি মেহমানরা সামনে না দেন, মেহমানরা তো আনারস দেখে একদম আনন্দে গুদু গুদু হয়ে যাইব। মেহমানরা খাইব কখন? মেহমানরা তো ছবি তোলার লাগি একদম আনন্দ আত্মহারা হয়ে যাইব। সুন্দর করে আনারসটা ধুইয়া সুন্দর করে ছুলতাছি ভালোভাবে। এখন আপনার সাথে আমার দুঃখের কথাটা কই, আমি যে এই প্ল্যাটফর্মে কাজ করি, এত পরিশ্রম করি, এখন পর্যন্ত ফেসবুক মামা চক্ষু আমি এখনো কিন্তু পড়ছি না। আমার থেকে ছোট ছোট পেজগুলো আছে না, হেরা বিলে সোনার হরিণ খাইতাছে, আর আমি সোনার হরিণের পিছনে দৌড়তে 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 আমি অসুস্থ হয়ে যাইতাছি। কিন্তু সোনার হরিণের দেখা আমি এখন পর্যন্ত পাই নাই, কেনে পাই নাই আল্লাহ জানে। তবু কাজ কইরে যামু, কাজ ছাড়তাম না। মামা কি ভাবছে আমি কি কাজ ছাড়ে দিমু? কাজ কোনোদিনও ছাড়তাম না। এটার লাস্ট পর্যন্ত আমি দেখে ছাড়মু এটার কি আছে সোনার হরিণের ভিতরে। আমি কিন্তু আনারসটা কাইট্টে সুন্দর করে ধুয়ে লইছি, আবার ভাববেন না যে আমি ধুইছি না। একটু কিন্তু আমার হাতগুলাও ধুইছি, চাক্কুটাও ধুইছি, বাটিটাও ধুইছি, ধুয়ে টুয়ে আবার নতুন করে আইছি, এখন চাক চাক করে শুধু সুন্দর করে কাটতাছি। আমি যেভাবে কাটতাছি দেখে দেখে কিন্তু এইভাবে কাটতে হইব, এভাবে না কাটলে কিন্তু আপনার সৌন্দর্যটা হইব না। খাইলে হইব, খাওয়াটা সুন্দর করে একটু গুছাইয়া টুছাইয়া যদি মেহমানরা সামনে দেন, তাহলে মেহমানরা কিন্তু খুশি হইব, বুঝছইন? সুন্দর করে কিন্তু আনারসটা চাক চাক করে একদম সুন্দর করে কাটতাছি, বুঝছইন? কাটতে কিন্তু প্লেটের মধ্যে রাইখে সাজায় গুজায় একদম মেহমানরার সামনে লইয়া যাবো। মেহমানরা তো খুশিতে আত্মহারা হয়ে গুদু গুদু হয়ে যাবে, আপনারা এটাও দেখবেন, শুনছেন? আপনি যদি আনারসটা সুন্দর করে কাটতে পারেন, তাহলে আপনার কোনো মেশিনের প্রয়োজন হবে না। আল্লাহর দেওয়া সেই সৌন্দর্যটাই আপনি ফুটিয়ে তুলতে পারবেন। ইনশাআল্লাহ, আল্লাহর দেওয়া সবকিছুই সুন্দর, দেখতেও সুন্দর, খেতেও মজা, অনেক সুন্দর, মাশাআল্লাহ। এই পেজ নিয়ে যে কত কথা শুনছি, তবু পেজটা চালাইতেই আছি। আমি কিন্তু ক্যামেরার সামনে যাই না, তবু কত কথা শুনি মানুষের মুহে মুহে, তবু পেজটা চালাই। কিন্তু এত কিছু সহ্য করার পরেও ফেসবুক মামা আমার দিকে একবারও চায় না, চাইয়া দেখে না। সেই শক্ত জিনিসটা আপনারা যদি না খাইতে চান, ফালাইয়া দিবেন, কিন্তু আমি খাই, আমার জামাইও অনেক পছন্দ করে, তাই আমরা আর ফাললাম না। আমি এটা চাক চাক করে কাইট্টা এটা আমরা খামু, আর ওই বালাডি যেটি আছে এটা মেহমানের সামনে নিমু। মেহমান কিন্তু বইয়ে রইছে এখনো। হ্যাঁ, শখের বসে পেজটা খুলছিলাম, কত মানুষে কত কথা কইছে আমারে, এখনো কইতেই আছে, কিন্তু মামার চক্ষু এখনো গিয়ে আমি পড়লাম না। থাক বলে গিয়ে থাকমু এই কাজের দিকে। আমি কে কি কইব এটা আমার জানার দরকার নাই। আমি যখন কাজে ঢুকছি কাজ কইরেই যাবো। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি কিন্তু একবার টাকা তুলছি। এই যে আমার মেহমান, আল্লাহ হাফেজ, টাটা।